বন্ধুরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন জগন্নাথের কৃপায়। তো সামনে উল্টো রথ আসছে, সবাই খুব আনন্দ করবেন। আমার আগের যে ভিডিওটা আছে রথের ওপরে সেটা দেখবেন, তার মধ্যে আমি কিছু ছোট ছোট টোটকা দিয়েছি, ওগুলো করবেন, খুব জগন্নাথ দেবের আশীর্বাদ পাবেন। কারণ জগন্নাথ দেবের রথের সাথে তার অনেক মহিমা আছে। তাই আমি বলবো যে রথে গিয়ে ওই টোটকাগুলো করবেন। যাই হোক, আমি আজকে আদ্যাপীঠে আমি গেছিলাম সেদিনকে, তারপরে আমার আদ্যাপীঠের সম্বন্ধে অনেক আগ্রহ বাড়লো। আমি অনেক বছর আগে গেছিলাম, আবারও গেছি সেদিনকে। তো আমি একটু আদ্যাপীঠ নিয়ে আজকে বলবো, মায়ের ভোগের বৈশিষ্ট্য বলবো, আদ্যাপীঠ কে প্রতিষ্ঠা করেছিল, কিভাবে রোমাঞ্চকরভাবে প্রতিষ্ঠা হয়েছে। কিন্তু আদ্যাপীঠ অনেকেই জানে না, আবার অনেকেই জানে। তাও যারা জানে না তাদের জন্য আমি ভিডিওটা করছি, বা যারা জানে আবারও দেখবেন মন্দিরের সাথে সাথে আপনারা ভিডিওটা দেখুন, আপনাদেরকে আমি বলবো এই কাহিনীটা কিভাবে হলো। তো তার আগে বলবো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রিপশান করে রাখবেন, কারণ আমার তথ্যমূলক ভিডিওগুলো যদি পেতে হয় তাহলে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো চলুন আমি গল যাই কাহিনীতে। তো পশ্চিমবঙ্গের বিখ্যাত কালী মন্দিরগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই বিখ্যাত আদ্যাপীঠ মন্দির। দক্ষিণেশ্বর থেকে কিছু দূরেই এই আদ্যাপীঠ পীঠস্থান, যেখানে দেবী আদ্যাশক্তি মহামায়া রূপে পূজিত হন। এই মন্দিরটি অ্যাকচুয়াল প্রতিষ্ঠা করেন হচ্ছে রামকৃষ্ণদেবের শিষ্য শ্রী অন্নদা শঙ্করের হাত ধরেই। এই মন্দির ঘিরে কিন্তু অনেক অলৌকিক কাহিনী আছে, যেটা আমি আপাতত আপনাদের ছোট্ট করে বলছি। এত সুন্দর গল্প, অনেক গল্প, তাও আমি ছোট করে ভিডিওতে বলছি।
এতদিন পরে এলাম মাকে দেখবো বলে, আটটা অব্দি বসে।
এই মঠে প্রায় সাতাশ বিঘা জমি নিয়ে গড়ে উঠেছে এই মন্দির। দেবী আদ্যার মূর্তি ছাড়াও এখানে রাধাকৃষ্ণের মূর্তি আছে, শ্রী রামকৃষ্ণের ধ্যানরত মূর্তি আছে। আর অন্নদা শঙ্কর ছিলেন উনি বাংলাদেশের চট্টগ্রামের বাসিন্দা। তার পৈতৃক নাম হচ্ছে অন্নদা শঙ্কর ভট্টাচার্য। তিনি নিজেই পেশায় ছিলেন একজন আয়ুর্বেদিক চিকিৎসক। তিনি কলকাতাতে কবিরাজি পড়তে এসেছিলেন। কোথায় বলুন তো? আমাদের কলকাতায় ওই আমা আমা স্ট্রিটে। ওখানে উনি এক বন্ধুর বাড়িতে থাকতেন। সেখানে থেকে তিনি বৃত্তি পেয়েছিলেন। বৃত্তি পাওয়ার পর উনি এই ওনার ওই বন্ধুর বাবার সাহায্যেই উনি এই পাশ করেছিলেন, আয়ুর্বেদিক চিকিৎসক হয়েছিলেন আর কি। তারপরে ডিসপেন্সারি উনি দোকান ভাড়া নিয়েছিলেন ওনার ওই বন্ধুর বাবার সহায়তায়। তা আদ্যাপীঠে মূলত এটা প্রতিষ্ঠা হয়েছে উনিশশো পনেরো সালে। অন্নদা শঙ্করের অনুগামীরা এটা প্রতিষ্ঠা করেছিলেন। তবে তার বর্তমান মন্দিরটি যেটা এখন আমরা দেখি, সেই মন্দিরটা নির্মিত হয়েছিল উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে। তো এবার বলি, অন্নদাচরণ একবার রামকৃষ্ণকে মানে সব কীভাবে আদ্যাপীঠের মায়ের মন্দির প্রতিষ্ঠা হলো এইটা আমি বলবো এখন। তো অন্নদাশঙ্কর একবার রামকৃষ্ণকে স্বপ্নাদেশে পান। তো রামকৃষ্ণ তখন ওই স্বপ্নাদেশে ওনাকে আদেশ দেন যে ইডেন গার্ডেনে গিয়ে ওখানে একটা ঝিলের পাশে নারকেল গাছ ও পাকুড় গাছের নিচ থেকে কালী মূর্তি নিয়ে আসতে বললেন ওনাকে। স্বপ্নাদেশ অনুযায়ী তখন ওনার শিষ্য অন্নদাশঙ্কর উনি সেখানে যান এবং ঝিলের পাশ থেকে ওই আঠেরো ইঞ্চি আদ্যা মায়ের ওই কোষ্ঠী পাথরের মূর্তিটা উনি দেখতে পান এবং সেখান থেকে উনি নিয়ে আসেন। যেদিন নিয়ে আসেন সেই দিন খুব ভালো তিথি ছিল, ওটা ছিল রামনবমী তিথি। তা ওই রামনবমীর তিথিতেই মা আবার ওনাকে স্বপ্ন দিয়েছিলেন অন্নদা শঙ্করকে, যে আদেশ করেন যে কাল তুমি বিজয়া দশমী আছে, সেখানে তুমি আমাকে গঙ্গায় গিয়ে বিসর্জন দিয়ে আসবে। তো দেবীর এই কথায় উনি ভাবলেন যে দেবী হয়তো আমাকে, আমি যে মাকে পুজো দিইনি তার জন্য হয়তো আমাকে আমার উপর রাগ করে উনি এটা বলছেন। উনি ভয় পেয়ে গেছিলেন ব্যাপারটা নিয়ে। কিন্তু তখন দেবী বললেন, না, আমি শাস্ত্র অনুযায়ী পূজা পেতে চাই না। উনি মানে এই যে আমরা মন্ত্র পড়ে পুজো পাঠ মন্দিরে যেরকম হয় ওটা উনি চান না। উনি বলছেন মা এখানে মা খাও মা পড়ো, আমাকে মা বলতে হবে, এমন সহজভাবে যদি কেউ প্রাণের ভাষায় যে ভোগ নিয়ে আমাকে খাওয়াবে এবং বন্ধুর মতন ব্যবহার করবে, তিনি যেইভাবে আমাকে নিবেদন করবে সেটাই আমার ভোগ হবে, সেটাই আমার পুজো হবে। এই আজও যে ভক্ত আমাকে মানে উনি এই যে আদ্যাস্তোত্র যেটা আমরা পড়ি, পাঠ করি, আদ্যাস্তোত্রটা তো প্রত্যেক দিন ওইখানে পাঠ হয় আদ্যাপীঠে। ওই আদ্যাস্তোত্রটা কিন্তু আদ্যামাই ওই অন্নদা শঙ্করকে বলেছিলেন, তখন অন্নদা অন্নদা শঙ্কর লিখেছিলেন ওইটা, ওই লেখা। এই যে ভক্ত মায়ের সামনে এই আদ্যাস্তোত্র পাঠ করবে, মা খুব আনন্দ পান। এরপর দেবী তাকে আদ্যাস্তোত্র বলেন এবং অন্নদা ঠাকুর সেই স্তোত্র লিখেছিলেন, সেই স্তোত্রটাই কিন্তু বর্তমানে মন্দিরে সবসময় পাঠ হয় প্রত্যেক দিন। এই যে আমি দিয়ে দিলাম স্ক্রিনে, আপনারা পাঠ করবেন, ভীষণ ফলপ্রদ এটা। পরে দেবীর আদ্যার স্বপ্নাদেশের মতো তিনি অন্নদাশঙ্কর কী করলেন, বিজয়া দশমীর দিন সেই মূর্তিটি বিসর্জন দিয়ে দিলেন এবং মাকে গঙ্গায় বিসর্জন দিলেন এবং মায়ের আদেশ মতন উনি ওই মূর্তির একটি ছবি তুলে রেখেছিলেন অন্নদাচরণ। সেই অনুকরণেই তৈরি হয়েছে বর্তমান আদ্যা মায়ের মন্দির। বাংলার তেরোশো পঁচিশ সালে শ্রী রামকৃষ্ণদেব তাকে সন্ন্যাস দীক্ষা দেন এবং রাম রামকৃষ্ণদেব তাকে বলেন যে কবিরাজি ব্যবসা তোর কিন্তু হবে না, তুই মানুষের ভালো কর। তো অন্নদা ঠাকুর তখন ঠিক করেছিলেন যে আদ্যাপীঠের মন্দির থেকে যে আয় হবে, বালকদের জন্য ব্রহ্মচর্য আশ্রম এবং বালিকাদের জন্য তৈরি করবেন আর্য নারীর মতাদর্শ শিক্ষাদান কেন্দ্র। এছাড়াও যারা সংসার ছেড়ে চলে যাবেন, মানে সংসার ত্যাগী, তাদের জন্য তিনি বানপ্রস্থ এবং সংক্রামক ব্যাধি নিরাময়ের জন্য তিনি হাসপাতাল তৈরি করবেন, এটা বলে গেছিলেন ওখানে। আমি দেখেছি ওখানে সমস্ত আছে, দাতব্য চিকিৎসালয় আছে, অ্যাম্বুলেন্স আছে, সব প্রয়োজনে ওখানে ফ্রিতে ওগুলো ব্যবহার করতে পারে। তো এখন তো অনেক ফ্ল্যাট হয়ে গেছে, ওখানে ফ্ল্যাটেই সবাই থাকে।
এতদিন পরে এলাম মাকে দেখবো বলে, আর
ওই ফ্ল্যাটে নিতে পারে আর কি, সবাই ওই ফ্ল্যাট কিনে থাকে। তো এবার বাংলা তেরোশো পঁয়ত্রিশে অন্নদা শঙ্কর পুরীতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং তবে তার প্রয়াণের এত বছর পরেও আদ্যাপীঠে আজও তার ভক্ত শিষ্য ব্রহ্মচারীরা তার নির্দেশ পালন করে চলেছেন এখনও অক্ষরে অক্ষরে। সময়ের সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স তৈরি হয়েছে এবং দাতব্য চিকিৎসালয় সবগুলোই এখানে এখন আছে। আচ্ছা, আদ্যাপীঠের ভোগের যে বৈশিষ্ট্য সেটা বলবো, ভীষণ সুন্দর ওনার ভোগের ব্যাপারটা, মন দিয়ে শুনুন, এত ভালো লাগবে। এই বৈশিষ্ট্য হচ্ছে আদ্যা মায়ের জন্য প্রায় সাড়ে বাইশ সের চাল রান্না হয়, আর রাধা কৃষ্ণের জন্য প্রতিদিন সাড়ে বত্রিশ সের চাল রান্না হয় এবং রামকৃষ্ণ দেবের জন্য ভোগ রান্না হয় সাড়ে বারোশো চালে, সে মানে সাড়ে বারোশো সের চালে, সেই আবার পঞ্চব্যঞ্জন দিয়ে নিবেদন করা হয়। এই সমস্ত বিশেষ, আর মায়েদের যে দেওয়া হয় মায়ের মন্দিরে বিশেষ পরমান্ন ভোগ, এবং এটা অন্নদাশঙ্কর নির্দেশ দিয়েছিলেন যে এই ভোগ কিন্তু মন্দিরে যাবে না, মন্দিরের পাশে যে ভোগাশ্র ভোগা মানে ভোগালয় আছে যেটার মধ্যে আমরা খাই আর কি, ওইখানেই দেওয়া হবে, সেখানেই নিবেদন করা হবে এই ভোগ। এই নির্দেশ করেই শুধু নির্দেশ নির্দেশ করে গেছেন আর কি ওখানে মন্দিরকে, আর শুধু পরমান্ন ভোগ যাবে মায়ের কাছে। আর আজও এছাড়াও মাকে নিবেদন করা হয় ঘিয়ের উৎকৃষ্ট চাল দিয়ে তৈরি অমৃত ভোগ। তা ভোগ পাওয়ার যে নিয়ম আছে সেটা আমি এবার বলছি। আদ্যাপীঠের ভোগ খেতে চাইলে কুপন কাটতে হয়, যে তার জন্য ষাট টাকা লাগে। আমিও খেয়ে এলাম সেদিন ষাট টাকা দিয়ে পঞ্চব্যঞ্জন দশ রকম খাবার। তবে অর্ধেক টিকিটে তিরিশ টাকায় ওখানে পাওয়া যায়, সেটা টাইম অনুযায়ী। তিরিশ টাকা যেটা পাওয়া যায় সেটা রাত নটা থেকে দুপুর মানে যেটা রাত নটা থেকে দুপুর বারোটার পর্যন্ত কুপন কাটা যায়, আর সকাল এগারোটা পঁয়তাল্লিশ থেকে বেলা একটা পর্যন্ত ভোগ দেওয়া হয়। তবে সেটা ভক্তের সংখ্যার অনুযায়ী নির্ভর করছে। আর মন্দির খোলা থাকে কোন কোন সময়? ভোর সাড়ে চারটে থেকে পাঁচটা, সকাল সাড়ে দশটা থেকে এগারোটা এবং সন্ধ্যা সাতটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে মন্দির। এই টাইমগুলো যদি যান তাহলেই দেখতে পাবেন, নাহলে কিন্তু পাবেন না। আমি গিয়ে মন্দির খোলা পাইনি, চারটের সময় গেছিলাম, কিন্তু ভোগটা মায়ের ইচ্ছায় পেয়েছিলাম। তো শিয়ালদা থেকে আপনারা জানেনই ডানকুনি লোকাল শিয়া ধর্ম ইয়েতে যাচ্ছে আপনার দক্ষিণেশ্বর। তাছাড়াও দমদমে নেমে মেট্রো করেও আপনারা দক্ষিণেশ্বর যেতে পারেন। আরও দক্ষিণেশ্বর নেমে আপনাকে অটো বা টোটো ধরে একদম মায়ের মন্দির ওখানেই নামিয়ে দেবে। আবার ওখান থেকে আসার সময় ফেরার পথে যে যার গাড়ি যেভাবে এসেছেন সেভাবে চলে যাবেন। তবে আজকে আমি মায়ের কথা বলে, আদ্যা মায়ের কথা বলে, জয় মা আদ্যা মা বলে ভিডিওটার কাহিনীটা শেষ করলাম। সকলে আমার ভিডিওটার সাথে থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
সবাই খুব ভালো থাকবেন, আদ্যা মায়ের কৃপায় আদ্যা স্তোত্র পাঠ করবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং সকলের সাথে এই ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ এগুলো অনেক তথ্যমূলক আছে। তাই ও আজকের মতো চলি, নতুন ভিডিওর সাথে আবার দেখা হবে। টাটা।